মহাষষ্ঠীর পুণ্যলগ্নে ভক্তিমূলক আবহের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হল চন্দ্রপুর আপনজন ক্লাবের দুর্গাপূজা মণ্ডপ। সন্ধ্যা 7টায় প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আপনজন ক্লাবের সভাপতি কানু সেন সহ ক্লাবের অন্যান্য সম্মানিত সদস্যরা। উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয় এক আবেগঘন মুহূর্ত দিয়ে। সদ্য প্রয়াত জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গার্গের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত সকলে। তার স্মরণে পরিবেশিত হয় তার প্রিয় গান মায়াবিনী। গানটির সুরে ভেসে ওঠে মণ্ডপ প্রাঙ্গণ। শিল্পীর প্রতি শ্রদ্ধা জানিয়ে পালন করা হয় 1 মিনিট নীরবতা। এরপর শুরু হয় সাংস্কৃতিক পর্ব। একে একে পরিবেশিত হয় নৃত্য ও সঙ্গীত। শিল্পীদের প্রাণবন্ত উপস্থাপনা দর্শক শ্রোতাদের মন ছুঁয়ে যায়। পুজো উপলক্ষে সাজানো এই অনুষ্ঠান যেন আনন্দ আর উৎসবের রঙে ভরিয়ে তোলে উপস্থিত সবাইকে। শুধু সাংস্কৃতিক পর্ব নয়, অনুষ্ঠানে ছিল সম্মাননা প্রদানও। পুরো পুজো পরিক্রমায় সহযোগিতা করার জন্য আপনজন ক্লাব বিশেষ সম্মাননা প্রদান করেন তাদের মিডিয়া পার্টনার Dharmanagar Live-কে। ক্লাবের পক্ষ থেকে প্রদত্ত এই সম্মাননা গ্রহণ করেন চ্যানেলের কর্ণধার ও প্রতিষ্ঠাতা শুভজিৎ ঘোষ। তাছাড়াও আজ সকালে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেন ক্লাব কর্তৃপক্ষ। আনন্দ, ভক্তি, শ্রদ্ধা আর সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধনে মহাষষ্ঠীর এই দিনটি হয়ে উঠল বিশেষ স্মরণীয়। চন্দ্রপুর আপনজন ক্লাবের পক্ষ থেকে সকলকে জানানো হয় শারদীয়া দুর্গোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আবারও বলছি, আমাদের আজকের মঞ্চ আমরা উদ্বোধন করব আসামের বিখ্যাত শিল্পী জুবিন গার্গের নামে। আবারও আপনজন ক্লাব সদস্য, ক্লাব কর্তৃপক্ষদের বলছি, মঞ্চের ফ্যান করব জুবিন গার্গের উদ্দেশ্যে। সবাইকে একটু
আস্তে আস্তে।
আছেন কানু সেন মহোদয়, সঞ্জীব কর মহোদয়, সুদীপ ভট্টাচার্য মহোদয়, শঙ্খু ভট্টাচার্য মহোদয় এবং অনিরুদ্ধ দেব।
ক্লাবের সকল সদস্য মিলে, সদস্য সদস্যরা মিলে আজ পূজা ওপেনিং করেছি। আমার ক্লাবের যত সদস্যরা আছে, সব সদস্যদের বলছি, এবার পূজা তারা যে পরিশ্রম করে যেভাবে পুজো প্যান্ডেলটা সুন্দর করেছে, আপনাদের সবারই এই অবস্থা দেখে ভালো লাগবে। আশা করি পূজার 3 দিন আপনারা প্যান্ডেলে উপস্থিত থেকে ক্লাবের সদস্যদের আনন্দ দান করবেন।
আজ মহাষষ্ঠী পূর্ণ লগ্নে আপনজন ক্লাবে দুর্গা মণ্ডপে উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আমাদের আপনজন ক্লাবের প্রেসিডেন্ট তথা আমাদের ক্লাবের অভিভাবক শ্রীযুক্ত কানু সেন মহোদয়।
সিঙ্গায় দিলা হাক।
আরে সিঙ্গা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
या महिषोन्मूलिनी या धूम्रेक्षणचण्डमुण्डमथनी।